দেশনায়ক tarique rahman আমাদের আগামীর ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ। আমি মাত্র দুটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমি এই কাফরুলের সন্তান, আমি এই মিরপুরের সন্তান। এই কাফরুলের মাটিতে, মিরপুরের মাটিতে আমার বাবার কবর, আমার মায়ের কবর, আমার সন্তানের কবর, আমার ভাইয়ের কবর। এই দাবি নিয়ে আপনাদের কাছে আমি অনুরোধ করব, আগামী বারো তারিখ দেশ নায়ক তারেক রহমানের মনোনীত প্রার্থী শফিকুল্লাহ খান মিল্টনকে ধানের শীষে ভোট দিয়ে আপনার জাতীয় সংসদে অধিষ্ঠিত করবেন এবং তার মুখ উজ্জ্বল করবেন। প্রিয় কাফরুলবাসী, আজকে বাংলাদেশ যে বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছিল, দেশ নায়ক tarique rahman তার নেতৃত্বে আজকে বাংলাদেশ আবার গণতন্ত্রের দিকে ফিরে এসেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হচ্ছে। প্রিয় কাফরুলবাসী, মিরপুরবাসী, হাজার পনেরো জনগণ, আমি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ছেলে হিসেবে, আপনাদের ভাই হিসেবে আজকে আপনাদের কাছে দাবি করছি, আগামী বারো তারিখ আপনার সকলে ধানের শীষে ভোট দিয়ে দেশ নায়ক তারেক রহমানের মুখ উজ্জ্বল করবেন। স্মরণ করেন এবং সবাইকে আগামী বারো তারিখ শুধু নিজে ভোট দিলে হবে না, বাসার পরিবারকে সাথে নিয়ে, পরিবারের সকল সদস্যকে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিতে হবে। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। এই কাফরুলবাসী, মিরপুরবাসী, আমরা বারো তারিখ কিসে ভোট দিব? ওই সারা বাংলা কোনো মার্কা আছে? এই রক্ত দেওয়ার মতো কোনো মার্কা আছে? উন্নয়নের মার্কা আছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা আছে? স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মার্কা আছে? ও সেই মার্কা, হাতে তালে, মুখে বলো, শিওর শিওর, আইসে ইউসে, দেখতে শুন বারো তারিখ শিওর শিওর।
tarique rahman সালাম দিছে কাফরুলবাসী, মিরপুরবাসী, সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পনেরো আসনে bnp মনোনীত প্রার্থী দেশনায়ক তারেক রহমানের প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম মিল্টন। জনাব শফিকুল ইসলাম মিল্টন এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা পনেরো আসনের নির্বাচনী পথসভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমার নেতা, আমার অভিভাবক, আমার বড় ভাই, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব tarique rahman। উপস্থিত কাফরুল থানা মিরপুরের bnp অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার ঢাকা পনেরো আসনের প্রিয় ভালোবাসার ভাই ও বন্ধুরা, আজকে বক্তব্য রাখবেন জনাব tarique rahman। আমি আমার নেতার অবগতির জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় নেতা, আপনি আমাকে ধানের শীষে মনোনীত করেছেন। আমি যখন দীর্ঘ কয়েক মাস বিভিন্ন পাড়ায় মহল্লায় ওয়ার্ডে যাই, জনগণ বলে জনাব tarique rahman অনেক দিন পরে আমাদের প্রিয় মিরপুরে মিরপুরের বাসিন্দাকে bnp থেকে মনোনীত করেছে। এই জন্য আমাদের পক্ষ থেকে জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আমি এই এলাকা আমার জন্ম, এখানে আমার বসবাস। ঢাকা পনেরো আসনের মানুষ মনে করে বারবার বাহির থেকে সেখানে নির্বাচন করে। এইবার তারা মনে করছে জনাব তারেক রহমানের সিদ্ধান্ত অনুযায়ী আগামী দিনে ঢাকা পনেরো আসনের ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। প্রিয় নেতা, আমি যখন পাড়ায় মহল্লায় গিয়েছি, প্রতিটি জায়গায় এলাকার জনগণ আমার কাছে দাবি করেছে। আমি তাদেরকে আশ্বস্ত করেছি, যদি bnp রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করে, ইনশাআল্লাহ আপনাদের প্রতিটি সমস্যার সমাধান আমরা করব। নাম্বার ওয়ান, জলাবদ্ধতার দূরীকরণ, আধুনিক কবরস্থান, খেলার মাঠ ও বিনোদন কেন্দ্র স্থাপন করব। এখানে ভালো কোনো হসপিটাল নেই। তিন লক্ষ একান্ন হাজার সাতশো আঠারো জন ভোটার, বিশ লক্ষের অধিক মানুষ এখানে বসবাস করে। প্রিয় নেতা, আমি আমার ইশতেহারে জনগণকে কথা দিয়েছে, ঢাকা পনেরো আসনে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটা আধুনিক হসপিটাল গড়ে তুলব। আমি তাদেরকে কথা দিয়েছে। আপনি বলেছেন আমার মা বোনরা যারা অর্থনৈতিকভাবে অসচ্ছল তাদেরকে ফ্যামিলি কার্ড দেবেন। আমি সেই কথাগুলো, আপনার বার্তাগুলো ঢাকা পনেরো আসনের আমার মা বোনদের কাছে আমি বলেছি। প্রিয় নেতা, নারীদের জন্য বিশেষ কার্যক্রম করব, সেই অঙ্গীকারটুকু আমি দিয়েছি। আপনি আমার রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পেলে ঢাকা পনেরো আসনের মানুষের সকল সমস্যার সমাধান করবেন বলে ঢাকা পনেরো আসনের প্রতিটি মানুষ বিশ্বাস করে। শিক্ষা ব্যবস্থা, শৃঙ্খলা, গুণগত মান ফিরিয়ে আনা আমাদের নৈতিক দায়িত্ব আমাদের সন্তানদের জন্য। সর্বোপরি ঢাকা পনেরো আসন ক্রীড়া বান্ধব ঢাকা পনেরো আসন গঠন করব। প্রবাসী অধিকার ও মর্যাদা সংরক্ষণের জন্য প্রতি বছর তাদেরকে সম্মান প্রদান করব। যানজট নিরসন, ফুটপাত দখল মুক্ত করা হবে। মাদক সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছি ইনশাআল্লাহ। গ্রিন ঢাকা পনেরো, ক্লিন ঢাকা পনেরো উপহার দিব, আমি আমার জনগণের কাছে অঙ্গীকার ব্যক্ত করেছি। প্রিয় নেতা, আমি এটাও বলেছি, ধর্মীয় সম্পত্তি সহাবস্থান বিরাজমান থাকবে, যার যার ধর্ম। আজানের জন্য দুই মিনিট বিরতি। আমি এটাও বলেছি, ধর্মীয় সহাবস্থান থাকবে, যার যার ধর্ম শেষে পালন করবে। আমরা ইনশাআল্লাহ প্রতিটি প্রতিশ্রুতি বাস্তবে রূপ দিব। আমরা বলেছি স্বাবলম্বী ঢাকা পনেরো গড়ে তোলা আমাদের স্বপ্ন, আমরা এই পনেরো আসনকে স্বাবলম্বী করে তুলব। সর্বোপরি আমি যদি নির্বাচিত হই, ঢাকা পনেরো আসনের জনগণ যদি ধানের শীষে ভোট দেয়, আমাকে সব সময় তারা যে কোনো সময় আমার কাছে পাবে। ঘরের সন্তান, ঘরের ছেলে, আমার এলাকার বন্ধুরা আমাকে যখন তখন টেলিফোনের মাধ্যমে আমার অফিসে যোগাযোগ করতে পারবে। আমার বাসার দরজা তাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা থাকবে। এর জন্য হ্যালো ঢাকা পনেরো নামে একটি হটলাইন চালু করেছি, যেই হটলাইনটি আগামী নির্বাচনের পরে ইনশাআল্লাহ একাধিক নম্বর দিয়ে আমার প্রিয় মানুষগুলোর সাথে আমি কথা বলে তাদের সমস্যার সমাধান করব। প্রিয় নেতা, আমার ঢাকা পনেরো আসনের অনেক দিনের একটা প্রতিশ্রুতি আমাদের ছিল, বাস্তবায়িত হয়নি। বাংলা কলেজ থেকে কচুঘাট পর্যন্ত একশো ফিট রাস্তার একটা ওয়াদা আমরা দিয়েছিলাম। একশো ফিটের রাস্তাটা এক নেকে পাশ হয়ে আছে। আপনি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান ইনশাআল্লাহ এই রাস্তাটা আমাদেরকে করে দিতে হবে। ঢাকা পনেরো আসনের সর্বস্তর জনগণের এই দাবি। আমি তাদেরকে কথা দিয়েছি, যদি ধানের শীষ বিপুল ভোটে জয়যুক্ত করে ইনশাআল্লাহ আমার নেতা জনাব tarique rahman সকল সমস্যা সমাধানের জন্য আপনাদেরকে সহযোগিতা করবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে বলতে চাই, এইখানে যিনি নির্বাচন করছেন একটা দলের প্রধান, আমার বয়সও বড়, আমার মুরব্বী, তার প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনি একটা দলের প্রধান হিসেবে নারী জাতি আমার মা বোনদেরকে নিয়ে যে কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করেছেন, আমি বারবার বলেছি, আমি একজন মায়ের গর্ভের সন্তান, আপনি একজন মায়ের গর্ভের সন্তান, কিভাবে আপনি আমার মা বোনদেরকে নিয়ে এই কুরুচিপূর্ণ বক্তব্য দিলেন? আজকের এই পথসভা থেকে অবিলম্বে আপনি আমার মা বোনদের কাছে ক্ষমা চাইবেন, তা না হলে তারা তারকে নারী সমাজ আপনাকে প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করবে। এই বলে আমার প্রিয় ঢাকা পনেরো আসনের প্রতিটি জনগণের কাছে আজকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের পথসভাকে আপনারা সফলভাবে শেষ করেছেন। আজকে দুপুর বারোটা থেকে আপনারা এখানে উপস্থিত ছিলেন প্রিয় নেতা জনাব তারেক রহমানের বক্তব্য শোনার জন্য। আমি আপনাদের কাছে শেষবারের মতো অনুরোধ করব, জনাব তারেক রহমানের বক্তব্য শেষ হওয়ার আগ পর্যন্ত এইভাবে শৃঙ্খলাভাবে আপনারা বসে থাকবেন। সবাই ভালো থাকবেন। আগামীকালকে নয় তারিখ বিকাল তিনটার সময় আমার নির্বাচনী প্রচারণা শেষ মিছিল হবে। সেই শেষ মিছিলে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। আমি সকলকে ধন্যবাদ জানাই। আর নেতা আছে, আর নেতা আছে, দেয়নি ভাইয়া, ভাইয়া দেয়নি এখনো। ভাই নেতা আছে, আকাশ বাতাস জোরে বলতে নেতা আছে। ওই বলতো সেই নেতা tarique rahman, tarique rahman জিয়া সঙ্গে।
আমরা কোনো পরিচয় যাচ্ছি না। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে আপনারা সবাই চিনেন, কোনো প্রকার কোনো পরিচয়।
সরাসরি বক্তব্য চলে যাচ্ছে।
সবাই আমাকে চেনেন? বাস, তাহলে আর কোনো পরিচয় লাগবে। এ ভাই, ছাত্র দল চুপ করো, চুপ করো, চুপ করো, আল্লাহর রাস্তে চুপ করো, আল্লাহর রাস্তে চুপ করো। তুমি তারেক তারেক করলে তো আমি আর কথা বলবো কখন? তুমি তারেক তারেক করলে তো আমার কথা বলার সুযোগ হতো না, চুপ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই নির্বাচনী সভায় উপস্থিত মুরব্বীবর্গ, উপস্থিত এলাকাবাসী, উপস্থিত মা বোনেরা, ভাই বোনেরা এবং আমার দলীয় সহকর্মীরা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সময় কম, একটু পরে মাগরিবের আজান দেবে। আমি সংক্ষেপে আপনাদের সামনে দুটো কথা বলি। অর্থাৎ বারো তারিখে বাংলাদেশে বাংলাদেশের মানুষের বহুল প্রত্যাশিত একটি নির্বাচন হতে যাচ্ছে। বিগত এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ তাদের ভোট প্রদানের অধিকার থেকে বঞ্চিত ছিল। এই অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু এই অধিকারকে বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে আনার জন্য বহু মানুষ, রাজনৈতিক দলের কর্মী, বিভিন্ন শ্রেণী পেশার বহু মানুষ তাদের জীবনকে উৎসর্গ করেছে। বহু মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, বহু মানুষ জুলাই আন্দোলনে গণ অভ্যুত্থানে বহু মানুষ অন্ধ হয়ে গিয়েছে। কিন্তু আজ বাংলাদেশের মানুষ তাদের এই অধিকার ফিরে পেয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, বারো তারিখে তো ভোট হবে। বারো তারিখে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তাদের পছন্দের প্রতিনিধিকে তারা বাছাই। শুধু যদি ভোটের মধ্যে থাকে তাহলেই চলবে না। এই বারো তারিখের নির্বাচন হতে হবে দেশ পুনর্গঠনের নির্বাচন, দেশ গঠনের নির্বাচন, মানুষের ভাগ্যের পরিবর্তনের নির্বাচন হতে হবে এটি।
হবে এটি
দেশের ভাগ্যের পরিবর্তনের
ভাগ্যের পরিবর্তনের
নির্বাচন হতে হবে।
নির্বাচন হতে হবে।
নারী বা মা বোনদের জন্য কি করতে চাই আমরা উল্লেখ করেছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের দলের ম্যানিফেস্টোতে আমরা উল্লেখ করেছি আমরা এই দেশের ছাত্র সমাজের জন্য কি করতে চাই। আমরা আমাদের ম্যানিফেস্টোতে উল্লেখ করেছি যে আমরা কিভাবে বাংলাদেশের লক্ষ কোটি যে বেকার আছে সেই বেকারদের কর্মসংস্থার ব্যবস্থা করতে চাই। আমরা উল্লেখ করেছি কিভাবে আমরা আমাদের দেশের মানুষের কাছে স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে চাই। প্রিয় ভাই বোনেরা, এই পরিকল্পনাগুলোকে যদি সফল করতে হয় তাহলে আজকে ধানের শীষের পক্ষে।
সম্পর্কে আপনাদের সামনে অনেক কথা বলতে পারতাম, কিন্তু আমি সেই বিতর্ক, সেই সব কথায় যেতে চাই না, কারণ আমি হয়তো সেই সব কথা বলতে পারি, কিন্তু সেই সব কথা যদি আমি বলি, সেই সব কথা যদি বলি তাহলে কি এলাকার মানুষ বা দেশের মানুষের কোনো উপকার হবে? কোনো উপকার হবে না। দেশের মানুষ জানতে চায় যে bnp বা অন্য রাজনৈতিক দল দেশ গঠনে কি কি পরিকল্পনা করতে চায়, মানুষের ভাগ্যের পরিবর্তনে কি কি পরিকল্পনা করতে চায়। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের যে জনসংখ্যা তার অর্ধেক নারী। আপনারা জানেন দেশনেত্রী খালেদা জিয়া যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন, উনি চেষ্টা করেছেন দেশের নারীদেরকে শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিতে, এবং সেই জন্যই এই দেশে বাংলাদেশে আমাদের মেয়েরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত তাদের শিক্ষা ব্যবস্থা ফ্রি হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আমরা এবার ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে, আপনাদের সহযোগিতা, আল্লাহর রহমতে bnp সরকার গঠন করলে আমরা এই যে গত পঁচিশ দুই যুগ ধরে, যে তিন যুগ ধরে মেয়েরা শিক্ষিত হচ্ছে, সারা বাংলাদেশে এই নারীদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। এবং এই জন্য সমগ্র বাংলাদেশে আমরা মায়েদের কাছে, প্রত্যেকটি ঘরের গৃহিণীর কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই, যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে সরকারের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করা হবে এবং সেই সহযোগিতার মাধ্যমে ধীরে ধীরে বাংলাদেশের প্রত্যেকটি খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটি খেটে খাওয়া নারী, প্রত্যেকটি খেটে খাওয়া পরিবার ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে। প্রিয় ভাই বোনেরা, এই এলাকায় যেরকম বহু শিক্ষিত নারী পুরুষ আছে যারা বেকার হয়ে বসে আছে, তাদের হাতে শিক্ষার আলো আছে কিন্তু বেকার হয়ে বসে আছে, ঠিক একইভাবে মেয়েদেরকে আমরা ভাষা শিক্ষা সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিতে চাই, যার মাধ্যমে তারা হয় নিজের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবে অথবা বিদেশে কর্মসংস্থান ব্যবস্থা করে বিদেশে যেতে পারবে। প্রিয় ভাই বোনেরা, যারা বিদেশে যায়, আমাদের ছেলেরা যারা বিদেশে যায়, আমরা দেখেছি অনেক দুস্থ পরিবার তারা জমি জমা করে বিক্রি করে বিদেশে যায়। আমরা সিদ্ধান্ত গ্রহণ করে সুদে তাদেরকে ঋণ দেওয়ার ব্যবস্থা করব, যাতে আমাদের তরুণ সমাজের সদস্যরা যখন বিদেশে যাবে তাদেরকে পৈতৃক সম্পত্তি বিক্রি করতে না হয়।
সম্পত্তি বিক্রি করতে না হয়।
প্রিয় ভাই
প্রিয় ভাই বোনেরা, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, বাংলাদেশের কৃষক যদি ভালো থাকে তাহলে বাংলাদেশের মানুষও ভালো থাকবে। এবং সেই জন্যই মা বোনদের কাছে যেমন আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই, সমগ্র বাংলাদেশের কৃষক ভাইদের কাছে আমরা কৃষি কার্ড পৌঁছে দিতে চাই, যার মাধ্যমে কৃষক ভাইরা সরকারের পক্ষ থেকে সরাসরি তাদের কাছে তাদের প্রয়োজন
এবং কীটনাশক ঔষধ পৌঁছাবে। শুধু তাই নয়, আপনারা যারা ঢাকা পনেরো অধিবাসী, আপনাদের আত্মীয় স্বজন পরিবারের অনেক সদস্য আছে যারা গ্রামে বাস করে এবং কৃষি কাজ করে, আছে না এরকম? প্রায় প্রত্যেকটি মানুষের আছে এরকম। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন সুদ সহ ইনশাল্লাহ আমরা মওকুফ করব বারো তারিখে যদি আমরা সরকার ইনশাল্লাহ গঠন করি। প্রিয় ভাই বোনেরা, এই এলাকায় চিকিৎসার মানুষের চিকিৎসা সুবিধার জন্য এই এলাকার সন্তান মিল্টনকে যেমন আমরা ধানের শীষের প্রার্থী ঘোষণা করেছি, মিল্টন একটু আগে তার বক্তব্যে বলেছে যে এই এলাকার মানুষের চিকিৎসা সুবিধার জন্য একটি হাসপাতালের প্রয়োজন। আমরা সারা বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষের কাছে আমরা
পৌঁছে দেবার জন্য আমরা হেলথ কেয়ার নিযুক্ত করতে চাই, যারা গ্রামে গ্রামে যাবে, বিশেষ করে মা বোনদেরকে তারা চিকিৎসা সুবিধা দিবে।
বোনদেরকে তারা চিকিৎসা সুবিধা দিবে। এই এলাকার মানুষের প্রয়োজনের জন্য আমরা ইনশাল্লাহ মিল্টন যেই দাবি করেছে সরকার গঠন করলে আমরা সেই হাসপাতাল পর্যায়ক্রমিকভাবে এখানে আমরা স্থাপন করব। এই এলাকার মানুষের আরেকটি বড় সমস্যা আছে, একশো একশো ফিটের যেই রাস্তাটির কথা এখানে মিল্টন উল্লেখ করেছে, এই প্রক্রিয়াটি দেশনেত্রী খালেদা জিয়ার সরকারের সময় শুরু হয়েছিল, কিন্তু বিগত স্বৈরাচারের সময় এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। যেহেতু দেশনেত্রী খালেদা জিয়া এই কাজটি শুরু করেছেন, আজ এই মানুষগুলোর সামনে আমি বলে যেতে চাই
যে ইনশাল্লাহ বারো তারিখে bnp সরকার গঠন করলে যত দ্রুত সম্ভব আমরা সেই একশো ফিট রাস্তা।
যে ইনশাল্লাহ বারো তারিখে bnp সরকার গঠন করলে যত দ্রুত সম্ভব আমরা সেই একশো ফিট রাস্তার কাজ শুরু করব, এলাকার মানুষের চলাচল।
আমি একটু আগেই আপনাদের সামনে বলেছি, আপনাদের সামনে একটু বলেছি সংক্ষেপে আমি কিভাবে bnp.
bnp আগামীতে সরকার গঠন করলে দেশ এবং দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কাজ করবে, তার কথা আপনাদের সামনে তুলে ধরেছি। প্রিয় ভাই বোনেরা, আমরা দেশের নারীদের জন্য পরিকল্পনা গ্রহণ করেছি কিভাবে দেশের নারীদেরকে আরো ক্ষমতায়ন করা যায়, আমরা দেশের কৃষকদেরকে কিভাবে অর্থনৈতিক মেরুদণ্ড অর্থনৈতিকভাবে মেরুদণ্ড যাতে অর্থনৈতিক মেরুদণ্ড শক্তিশালী করা যায় সেই পরিকল্পনা গ্রহণ করেছি। দেশের মানুষের স্বাস্থ্যসেবা কিভাবে পৌঁছে দিতে পারবো সেই পরিকল্পনা গ্রহণ করেছি। দেশের তরুণ যুবক সমাজের সদস্য যারা ছেলে হোক মেয়ে হোক কিভাবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, IT সহ ভোকেশনাল সহ বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউশন গঠনের মাধ্যমে সেই পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু প্রিয় ভাই বোনেরা, এই সকল পরিবর্তন যদি করতে হয়, এই সকল পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে আমি এবং আমার দল বিএনপির আপনাদের সহযোগিতা সমর্থন ছাড়া সম্ভব নয়। আমি আপনাদের কাছে জানতে চাই, bnp একটি রাজনৈতিক দল হিসাবে আপনাদের সামনে তার পরিকল্পনা উপস্থাপন করেছে, কিন্তু ঢাকা পনেরোর অধিবাসী, ঢাকা পনেরো প্রিয় অধিবাসী বৃন্দ, আমি আপনাদের কাছে বারো তারিখের আপনাদের পরিকল্পনা জানতে চাই। আপনাদের কি পরিকল্পনা বারো তারিখে? বুঝি না কি পরিকল্পনা, বুঝি না কি পরিকল্পনা? ধানের শীষ। ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আমার দলের পক্ষ থেকে এতটুকু কথা আপনাদেরকে বলতে পারে যে ইনশাআল্লাহ বারো তারিখে আপনারা আপনাদের পরিকল্পনায় সফল হলে bnp পর্যায়ক্রমিকভাবে যে সকল পরিকল্পনা দেশের দেশের মানুষের জন্য গ্রহণ করেছে এবং এই এলাকার মানুষের জন্য যে সকল প্রতিশ্রুতি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, পর্যায়ক্রমিকভাবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আমরা সেগুলি বাস্তবায়ন করব। প্রিয় ভাই বোনেরা, bnp সকল সময় বিশ্বাস করে যে জনগণই হচ্ছে বিএনপির সকল ক্ষমতার উৎস। আমরা আপনাদের কাছে এমন কোন প্রতিশ্রুতি দিতে চাই না যা
মানুষের সাধ্যের বাইরে, মানুষের ক্ষমতার বাইরে।
মানুষের সাধ্যের বাইরে, যা মানুষের ক্ষমতা
আমরা আমাদের জনগণের যে প্রতিশ্রুতি মানুষের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব, সেই জন্যই আমরা এই সকল প্রতিশ্রুতি আপনাদের কাছে দিয়েছি।
প্রতিশ্রুতি আপনাদের কাছে দিয়েছি।
আমরা আপনাদের কাছে এমন কোনো প্রতিশ্রুতি দেইনি যা এই ইহজগতে।
প্রিয় ভাই বোনেরা,
কথা একটাই, কাজ একটাই, আমাদেরকে দেশকে পুনর্গঠন করতে হবে।
কথা একটাই, কাজ একটাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার সন্তান হিসাবে আমি জানি ওনাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রস্তাব দেওয়া হয়েছিল স্বৈরাচারের পক্ষ থেকে চলে যাক, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে ছেড়ে কোথাও যান নাই। ওনাকে শত নির্যাতন জুলুমের মুখেও এই দেশের মানুষকে ফেলে তিনি যান নাই, এই দেশেই তিনি ছিলেন তার জীবনের শেষ দিন পর্যন্ত। প্রিয় ভাই বোনেরা, আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা এই বাংলাদেশ। কাজে এই বাংলাদেশকেই আমাদের গড়ে তুলতে হবে, আমাদের জন্য গড়ে তুলতে হবে, আমাদের সন্তানদের জন্য গড়ে তুলতে হবে, যাতে করে এই দেশে এই বাংলাদেশের মানুষ তার চিকিৎসা সুবিধা পায়, যাতে করে এই দেশের সন্তানরা এই দেশেই শিক্ষা গ্রহণ করতে পারে, যাতে করে এই দেশে এই তরুণ সমাজের সদস্যরা, মেয়েরা, ছেলেরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। সেই জন্য প্রিয় ভাই বোনেরা, একটি কথাই আমি বলি, আপনারা নিশ্চয়ই শুনেছেন, যদি আমার সাথে একমত হন তাহলে দরকার আমার সাথে কথাটি বলবেন। করব কাজ কি ভাই, করব কাজ সবার আগে, সবার আগে বাংলাদেশ।
আমরা শহীদদের যে প্রত্যাশিত বাংলাদেশ, আমরা আমাদের যে প্রত্যাশিত বাংলাদেশ, বারো তারিখের পরে তেরো তারিখ থেকে ধানের বারো তারিখের ধানের শীষকে বিজয় করার মাধ্যমে ইনশাআল্লাহ তেরো তারিখ থেকে আমরা সেই কাজে হাত দেব। আমরা প্রিয় ভাই বোনেরা, এই যে মঞ্চের এই পাশে জুলাই আহত পরিবারের সদস্য আছেন, এই জুলাই আহত এবং শহীদ পরিবারের যে সদস্য আছে তারা জানে স্বজন হারানোর বেদনা। আসুন আমরা আমরা জুলাই শহীদদের প্রতি সম্মান দেখিয়ে তারা
তাদের জীবন উৎসর্গ করেছেন, আসুন আমরা সেই প্রত্যাশিত বাংলাদেশ গঠনের জন্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাই।
যে কারণে তাদের জীবন উৎসর্গ করেছেন
ভাই এগুলি রাখো, কার এই কার এগুলি কার?
প্রিয় ভাই বোনেরা, কথা একটাই, কাজ একটাই।
bnp
bnp বিশ্বাস করে জনগণের হচ্ছে bnp র সকল
ক্ষমতার উৎস। সেজন্যই আমরা বলি সেজন্যই আমরা বলি করব কাজ গর্ব দেশ সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ধানের শীষ তুলে দিলাম আপনাদের সামনে। আপনারা মিল্টনকে বারো তারিখ।
আমি দায় নিচ্ছি না, কিন্তু আপনি আপনি খারাপ ব্যবহার করবেন।
পাঁচ ওয়ার্ডের নেতৃবৃন্দ, আজকে যারা আজকে আমাদের tarique rahman এর প্রোগ্রামে পথযাত্রাকে সমাপ্তি ঘোষণা করতেছি এখন, এবং
আজকে আপনারা সবাই এই জায়গায় আসছেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছা দল, মহিলা দল এবং শ্রমিক দল, সবাইকে সবাইকে আমি কাফরুল থানার পক্ষ থেকে ধন্যবাদ স্থাপন। কাফরুল থানার নেতৃবৃন্দ সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই জায়গায় আজকে আমাদের সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম।